এবারের SSC পরীক্ষায় 1300 নম্বরের মধ্যে 1283 পেয়ে সারা দেশে দ্বিতীয় স্থান অধিকার করেছেন বগুড়ার মেয়ে স্বর্নালী আক্তার দৃষ্টি।
আমি পুরা বোর্ডে, রাজশাহী বোর্ডে ফার্স্ট হয়েছি আর পুরা দেশের মধ্যে সেকেন্ড পজিশনে আসছি।
রাজশাহী বোর্ড থেকে এবার 22,327 জন জিপিএ 5 পেলেও ব্যতিক্রমী ফলাফলের জন্য এখন আলোচনায় বগুড়ার প্রত্যন্ত গ্রামের এই অদম্য মেধাবী শিক্ষার্থী। বগুড়ার বিএএফ শাহীন কলেজের বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিয়েছিলেন তিনি। স্বর্নালী আক্তার জেলার শিবগঞ্জ উপজেলার লক্ষ্মীকোলাচক গোপালপাড়া গ্রামের সবজি ব্যবসায়ী দেলোয়ার হোসেনের মেয়ে। পরিবার সচ্ছল না হওয়ায় শহরে থাকার মতো সামর্থ্য ছিল না তাদের। শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে প্রত্যন্ত গ্রাম থেকে প্রতিদিন ভ্যানে ও বাসে করে স্কুলে যাতায়াত করত।
এখান থেকে প্রায় অনেক দূরে হয় আমাদের কলেজ। কলেজ টাইম প্রায় 5-6 ঘন্টা এরকম আমাদের। তো এখান 8টা 15-ই শুরু হয়, 1:30টার দিকে।
ভবিষ্যতে লেখাপড়া করে তিনি চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখেন। অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রমের পর প্রত্যাশিত ফলাফল পেয়েছেন বলে জানিয়েছেন স্বর্ণালী। পরিবার থেকে শুরু করে শিক্ষক, সহপাঠী, পাড়া প্রতিবেশী সবাই তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। স্বর্ণালী বলে, পরীক্ষা খুব ভালো হয়েছিল। 1300 নম্বরের মধ্যে 1270 থেকে 1280 পাবো প্রত্যাশা ছিল, কিন্তু পেয়েছি 1283। প্রত্যাশার চেয়ে বেশি পাওয়ায় ভালো লাগছে। প্রতিদিন গড়ে 9 থেকে 10 ঘন্টা পড়াশোনা করেছে জানিয়ে স্বর্ণালী আক্তার বলেন, ভালো ফলাফলের নৈপথ্যে সবচাইতে বড় অবদান হচ্ছে মা বাবার।
আমি 10টা 11টার মধ্যেই ঘুমায় যাই, একটু সকালে উঠি, মানে 5টার আশেপাশে এরকম উঠি।
সংসার খুব সচ্ছল না হলেও তারা শহরের নামকরা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করিয়েছেন, পড়াশোনার খরচ জুগিয়েছেন। ভালো ফলাফল অর্জনে শিক্ষকেরা অনুপ্রেরণা দিয়েছেন।
সব সাবজেক্টেই গুরুত্ব দিতে হবে, কারণ একটা সাবজেক্টে ভালো করে কোনোভাবেই এত মার্ক পাওয়া সম্ভব নয়। সব সাবজেক্টে এভাবে সিরিয়াল বাই পড়ে রিভিশন তো অবশ্যই লাগবে, প্লাস সব সাবজেক্ট একবারে কভার করে তারপরে আবার রিভিশন দিয়েছি আমি অনেকবার, প্রায় আমাদের অনেকবার পরীক্ষা হয়েছে, প্লাস রিভিশন হয়ে গেছে অনেকবার। টেক্সট বুক অবশ্যই পড়তে হবে, ওটা না ছাড়া তো আমরা কিছুই পারবো না। ওটার গুরুত্বের উপরে MCQ plus CQ ওটার উপরেই নির্ভর।